নমস্কার, welcome back to Bidushi's class. আজকে আমরা শিখব বি ভার্বের পাস্ট কন্টিনিউয়াস tense. বি ভার্বের পাস্ট কন্টিনিউয়াস tense শিখব। আগে অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেগুলো ফলো করো। আর এই ক্লাসে তোমরা পুরোপুরি শেষ করো। যদি ক্লাসে তোমার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। আজকে আমরা শিখব বি ভার্বের পাস্ট কন্টিনিউয়াস tense, অর্থাৎ Was being, were being. তাহলে Was being, were being মানেটা কি? হচ্ছিলাম, হচ্ছিলে, হচ্ছিল, হচ্ছিলেন, হচ্ছিল, হচ্ছিলাম, হচ্ছিলে, হচ্ছিল, হচ্ছিলেন। আমরা কিছু উদাহরণ দেখে নেবো। যেমন দেখো এখানে লেখা আছে, তোমরা কিন্তু এগুলোকে নোট করবে, সবাই নোট করে নেবে সুন্দরভাবে, তোমরা যাতে পরে খুঁজে পেতে পারো। যেমন আমি হচ্ছিলাম, আমি হচ্ছিলাম, I was being, I was being. তারপরে আমরা হচ্ছিলাম, আমরা হচ্ছিলাম, we were being. তারপরে তারা হচ্ছিল, they were being. তুমি বা তোমরা হচ্ছিলে, you are being. Tapan হচ্ছিল, তপন ওয়াজ বিং। তারপরে ছেলেগুলো হচ্ছিল, the boys were being. তোমরা এভাবে প্র্যাকটিস করো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে, শিখতে পারবে। বাকি গঠন কি করে করবে, এখানে পুরোটা লেখা আছে, তোমরা কিন্তু নোট করে নেবে। সেটা শুরু করা যাক। গঠন: মূল কর্তা বা সাবজেক্ট প্লাস Was being বা were being প্লাস যা হচ্ছিল, হচ্ছিলেন, হচ্ছিল তা। এই গঠনটাই হবে, এর থেকে সহজ কিন্তু কিছু হবে না। তোমরা এইভাবেই করবে। তাহলে শুধু tense শিখলেই হবে না, সেরকমভাবে ভাগ করতেও শিখতে হবে। চলো শিখি। আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমরা কিন্তু হাজার হাজার উদাহরণ নিজে নিজে প্র্যাকটিস করবে, তাহলে আরো ভালো করে ব্যাপারটা বুঝতে পারবে। উদাহরণ কি আছে দেখো, সে অসুস্থ হচ্ছিল, সে অসুস্থ হচ্ছিল, তাহলে he was being ill, he was being ill. তারপরে নাবাচক বাক্য, সে অসুস্থ হচ্ছিল না, he was not being ill, he was not being ill. তারপরে সে কি অসুস্থ হচ্ছিল, সে কি অসুস্থ হচ্ছিল, ওয়াজটা আগে যাবে, was he being ill, Was he being ill? তারপরে সে কি অসুস্থ হচ্ছিল না? Was not he being ill? Was not he being ill? তারপরে হাই সে অসুস্থ হচ্ছিল, তাহলে else প্রথম বাক্যটা এখানে চলে যাবে, he was being ill. Else he was being ill. তারপরে হাই সে অসুস্থ হচ্ছিল না, তাহলে else দ্বিতীয় বাক্যটা এখানে বসে যাবে, he was not being ill. Else he was not being ill. তোমরা এভাবে পুরো ভিডিওটা পুরো শেষ করে, যারা তারা পুরো ভিডিওটা শেষ করলে তারা একটা কমেন্ট করে দাও তোমরা কি কি শিখতে পারলে, আগে ভিডিওগুলো তোমরা ফলো করবে। আজকের মতন এটুকুই, বাই।